শালার দিনে চব্বিশটা ঘন্টা বাহে গাধার মতো কামাইন করং, গাধার মতন খাটো বাহে, তা তো মোর সংসার কুলে না, মোর সংসার চলে না বাহে। এই কুলক্ষী বেটি সব বিয়ে করিয়ে মোর সংসারটা অচল হয়ে গেল বাহে। সংসার তো আর চলে না, গরুর গাড়িও চলে না, গরুর হালও চলে না বাহে, কি করিয়ে খাই?
ও জারুয়ে গোলাম, এলাও কি আর গরু হালে চলেছে, গরু গাড়ি চলেছে, তুই ভ্যান চলা পাইস নে, ইস্কিয়ে চলা পাইস নে। কত মানুষ ভ্যান চলায়, ইস্কিয়ে চলায়, আর তুই বসি শুধু গিয়ে বাড়ির মধ্যে খাইস আর বউয়ের দোষ যাইস, বউয়ের তো সংসার ধ্বংস করছে।
কেরাই ফকরেনের বাড়ি এই তোক মুই কও নাই, তোর বাপের বাড়ির মধ্যে টেকা ধার দেস নে। ওই মাইনসে কয় না যে শ্বশুর বাড়ি জোয়ায় ভাতে শুকিয়ে গোয়ায়, সেদিন হয়েছে মোর দশা। শালি মন্দির বাড়ি তোর বাপক যদি টেকা হাওলাত না দিলু হয়, টেকা ধার না দিলু হয়, ওই টেকা দিয়ে আমি ব্যবসা করনু হয়, চাউল ডাল কিনিয়ে নিয়ে খানু হয়। আজ যদি টেকাটা মোর বাড়ির মধ্যে থাকিল হয়, মোর ঘরত থাকিল হয়, তাহলে তুমি ব্যবসা করনু হয়, ব্যবসার টাকা লাভ বাড়াইল হয়, ওই টাকা দিয়ে সংসার চলিল হয়, সংসারটা মোর অচল হইল না হয়। তোক বিয়ে করিয়ে মোর সংসারটা ধ্বংস হয়ে গেছে। মুই যদি আগত জানু হয় তুই সংসার খাকি বেড়ি হ, তোক মুই বিয়ে করনু না হয়। শালি মন্দির বেড়ি তোক বিয়ে করিয়ে মোর সংসারটা অচল হয়ে গেল।
যে এখান মোর ভাতার অকর্মা, কাম কাজ কিছু করে পায় না, তাই এখান ইস্কিয়ে চলা পায় না, এখান ভ্যান চলা পায় না, সারাদিন খায় তার বউয়ের আসলের তলত থাকে। এ জারুয়ে গেলাম, তুই কাম কাজ করে পাইস না, হ্যাঁ তুই বউয়ের আসলের মধ্যে ধরিয়ে থাকিস আর তুই কমান আছিস বউয়ে মোর সংসারটা শেষ করছে।
এই মেজাজটা গরম করিয়ে দিস না, শুনপিড়ির মধ্যে এমন ঘুরি ঘুরেম, একে ঘুরি তোক মুই বেকা বানিয়ে ছাই দেম। শালি মন্দির বেটি, তোক বিয়ে করার আগত মোর সংসারটা কত উজ্জ্বলা আছিল, কত সলসলা আছিল, তোক বিয়ে করার পর থাকি মোর সংসারটা ফেরাল পড়ি গেছে, মোর সংসারটা আর চলে না। এই তুই সংসার খাকি বেটি ছোয়া নইতে কি মাইনসের বেড়ি ছোয়া কোমর বান্ধিয়ে ধান কাটবে যায়, কোমর বান্ধিয়ে ভুঁই হাসরিবে যায়, আর তুই বাড়ির মধ্যে খাইস দাইস ঢেঁড়সের মতো শুধিয়ে থাকিস, চেকত চেকত করিয়ে গুইয়ে চাপাইস। শালি মন্দির বেটি বাড়ি কাম কাজ কিছু করিস না। এই গরুগুলো যে হেমলা বানাইছে, কই রে গরুগুলো খানা পানি দিছিস, তাড়াতাড়ি চারির মধ্যে যা পানি দে। শালি মন্দির বাড়ি যখন তোর পেটের মধ্যে খিদে লাগে তখন তো যা ভাতারা দিখানে উবের করিয়ে খাবার ধরি।
এ আলসিয়ে, এ জারুয়ে মরা, অনেক অনেক তুই বসিয়ে আছিস, বসিয়ে থাক, মোর খাবার তুলুনে দিবে নাছিস কে? তোর কি মুই কামাইন খাং? মোর বাপের বাড়ি থেকে ধান চালু বাড়ায় সেগুলো মুই বসিয়ে বসিয়ে খাং, তোর কি মুই কামাইন খাং? জারুয়ে গোলাম কথাকার।
বেশি কিন্তু চাপা খেন চবর চবর করি চলাইস নে, চাপার মধ্যে এমন ডাং ডাঙাইম, একে ডাঙে তো চাপা খেন মুই বেখা করিয়ে চাই দেম। এই শালি মন্দির বেটি, তোর বাপ কয় নাই যে ঈদের পরের দিন মুই তোমার বাড়ি টেকা পাঠাইম? এ ঈদ তো বারে আজ আবার দশ বারো দিন হয়ে গেল, টেকা কই? এ যাবো তোমার বাড়ির মধ্যে টেকা আনিলে। শালি মন্দির বাড়ি টেকা তাড়াতাড়ি জানিয়ে আয়, না হলে কিন্তু দোনো বাপ বেটির সিলাই মিলাই ভাড়াইয়া দেম।
এ জারুয়ে গোলাম, নাহে মোর বাপ কইছে ঈদের পরের দিন তোর বাড়ির টেকা পাঠাইম। এ মোর বাপের টেকা জোগাড় করে পায় নাই, টেকা সেই জন্য পাঠায় নাই। থাকিস, মোর বাপের বাড়ি যাবা নাই চং। টেকা আনিয়ে তোক মুই মুদ্রার কাপড় কিনিয়ে দেম, ওই টেকা দিয়ে তোর কাপড় কিনিয়ে তোক মুই মারি দেম। জারুয়ে গোলাম, টেকা টেকা মারাছিস না মরণের সাধ্য হচ্ছে তোর?